আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। একীভূতকরণের আওতায় থাকা পাঁচ ব্যাংকের শেয়ার টালমাটাল। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে খবর পৌঁছে যায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ঢাকার শেয়ার বাজারে তালিকাভুক্ত পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংকের শেয়ার দর গত এক মাসে অস্বাভাবিক। ঋণ অনিয়মে নিয়ন্ত্রিত ব্যাংকগুলোকে বাঁচাতে সরকার ও কেন্দ্রীয় ব্যাংক একীভূত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এমন পরিকল্পনার পরেও নিয়ন্ত্রক সংস্থা বিএসইসিও বলেছে না। গত এক মাসে এসব ব্যাংকের শেয়ার কেনাবেচার তথ্য সমালোচনায় দেখা গেছে, ক্রমাগত দর পতনে শেয়ার দরগুলোর তলানিতে। আটই অক্টোবর পর্যন্ত সাত থেকে আট কর্মদিবসে হঠাৎ দ্বিগুণ হয়, তারপর ফের দরপতনে বিশ থেকে চল্লিশ হারিয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে এ নিয়ে হতাশা রয়েছে। তারা বুঝতে পারছে না ব্যাংকগুলো একীভূত হলে আদৌ কি তারা তাদের আমানতের টাকা ফিরে পাবে কি না। বাংলাদেশ ব্যাংক যে পরিকল্পনা ঘোষণা করেছিল এবং সেভাবে সরকার ব্যাংকগুলোর একীভূত করতে ব্যাংক রেজুলেশন অফ সে অনুযায়ী বিদ্যমান শেয়ার হোল্ডার আপাতত কিছুই পাবে না। এমনকি নয় অক্টোবর উপদেষ্টা পরিষদ এ মন্ত্রণালয়ে অনুমোদন হয়, তাতেও সাধারণ শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল না। তেরোই অক্টোবর অর্থ মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে পাঁচ ব্যাংক একীভূত করার প্রক্রিয়া বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হবে, স্বার্থ সন্ন্যাসী মহল সামাজিক মাধ্যমে গুজব ছড়াচ্ছে। বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এরকম কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করবে না। একীভূত করার প্রক্রিয়ায় বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। পর্যালোচনায় দেখা গেছে ব্যাংকগুলোর একীভূতকরণ হবে এবং শেয়ার হোল্ডাররা কিছুই পাবে না এমন খবর শেয়ার গুজবে পতন হলে তলানিতে নেমেছিল। এসব শেয়ারেই ক্রমাগত দর বাড়তে থাকে, কোনো কোনো শেয়ারের দাম দ্বিগুণও হয়। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের শেয়ার দর সাত দিনে দ্বিগুণ হয়ে ফের তেত্রিশ শতাংশতে পৌঁছেছে। গ্লোবাল ইসলামী ব্যাংক পঁচাশি শতাংশ থেকে বেড়ে একুশ শতাংশতে চলে গেছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের দর একশো সাত শতাংশ থেকে বেড়ে পাঁচচল্লিশ শতাংশ হয়েছে। বাজার বিশ্লেষকরা বলেছেন, ব্যাংকগুলোর অস্তিত্ব যেখানে থাকবে না সেক্ষেত্রে এমন পরিকল্পনায় কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের প্রকাশের পরেই লেনদেন স্থগিত করার আদেশ দেওয়ার দায়িত্ব ছিল নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসির। স্টক এক্সচেঞ্জের এই সিদ্ধান্ত ক্ষমতা ছিল না, কিন্তু কেউ এ নিয়ে এ পর্যন্ত কথা বলছে না। জানা গেছে, ব্যাংকগুলোর একীভূতকরণ প্রক্রিয়া এখনও অব্যাহত রয়েছে। যেভাবে লিখিত পরিকল্পনা হলো, লোকসানি ব্যাংকগুলোর শেয়ার হোল্ডাররা কিছুই দেওয়া হবে না। আবার স্বার্থ দেখার কথা বলা হয়। যারা এটি বলেছে তাদের এ বিষয়ে দায়িত্ব নিতে হবে। শেয়ার বাজার অত্যন্ত সংবেদনা, এখানে দায়িত্বহীন মন্তব্য করা, আশ্বাস দেওয়া বা বিলুপ্ত করার কোনো সুযোগ নেই।